অসামরিক বিমান পরিবহন অধিদপ্তরের সাথে এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে এয়ার ইন্ডিয়া এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস সহ বিমান সংস্থাগুলি এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু যাত্রীদের নিরাপত্তা, যুক্তিসঙ্গত বিমান ভাড়া এবং উন্নত অভিযোগ নিষ্পত্তির ওপর জোর দিয়ে কঠোর নির্দেশ জারি করেছে। রিপোর্ট অনুসারে নাইডু আসন্ন উৎসবের মরশুমে বিমান ভাড়া যুক্তিসঙ্গত পর্যায়ে রাখার জন্য বিমান সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছেন। ডিজিসিএর ট্রাফিক মনিটরিং ইউনিট সম্মতি নিশ্চিত করার জন্য কঠোর নজরদারি বজায় রাখবে। বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু এক্সে লিখেছেন, আজ মন্ত্রণালয়ের বিমান সংস্থাগুলির সাথে মাসিক পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করেছেন। উৎসবের মরশুম ঘনিয়ে আসার সাথে সাথে বিমান সংস্থাগুলি যাত্রীদের সুবিধার্থে উচ্চ যানবাহিত রুটে বিমান পরিচালনা বৃদ্ধি এবং বিমান ভাড়া নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের নির্দেশাবলী মেনে চলেছে। আজ উৎসবের চাহিদার সময় বিভিন্ন ক্ষেত্রে বিমান ভাড়া যুক্তিসঙ্গত থাকে তা নিশ্চিত করার জন্য তাদের আরও সংবেদনশীল করুন। যাত্রীরা এখন মন্ত্রণালয়ের অভিযোগে প্রতিকার পোর্টালে এয়ার সেবাতে সরাসরি উচ্চ বিমান ভাড়ার তথ্য জানাতে পারবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বিমান সংস্থাগুলির পরিচালনাগত এবং প্রযুক্তিগত কর্মক্ষমতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.